মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা যন্ত্রকৌশল একটি বৃহৎ বা বিস্তৃত ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র। যে কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের ছোট পার্টস থেকে শুরু করে বড় বড় মেশিন, যন্ত্রপাতি বা যানবাহন তৈরির সকল পর্যায়ে অর্থাৎ গবেষণা, নকশা, উৎপাদন এবং ইনস্টলেশন পর্যন্ত কাজ করে থাকেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারগণ। চলুন গুরুত্বপূর্ণ এই সেক্টরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের কিছু ডিটেলস জেনে নেই NPC-র কার্যক্রম পর্যবেক্ষণের মাধ্যমে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্গত NPC-তে রয়েছে 4 বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্স। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেমন যন্ত্রকৌশল এবং বলবিদ্যা, থার্মোডাইনামিক্স, সলিড মেকানিক্সের বিভিন্ন তত্ত্ব, যন্ত্রকৌশলের মৌলিক বিষয়সমূহ, অটোমোবাইল, মেকাট্রনিক্স, রোবোটিক্স এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইত্যাদি বিষয় নিয়ে এই কোর্সে বিস্তারিত আলোচনা করা হয়। তাছাড়া শিক্ষার্থীদের সুষ্ঠু জ্ঞানার্জন নিশ্চিতের লক্ষ্যে NPC-তে অত্যাধুনিক ল্যাবে এবং যত্নবান শিক্ষকের সমন্বয়ে হাতে কলমে শিক্ষাদান করা হয়। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সম্পূর্ণ ডিপ্লোমা করার পরে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। এসএসসি দাখিল এবং সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীগণ ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আবেদন করতে পারে। এক্ষেত্রে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।